ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
গাওয়ার পরে আল্লাহ আমাকে মদিনায় যাওয়ার তৌফিক দিয়েছে। এবার বড় হজে যাচ্ছি। আর আমাকে আমার বাজার মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব একদিন বলতেছে একটা অফার আছে। আমি কি অফার? বলতেছে এবার এই রমজানের শেষ দশটা দিন আমি আর এই রায়হান যাচ্ছি মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারা এতেকাফ করবো। আমি তাহলে আমি কি করব? বলে যে কি করব? আমি কি আপনি কি করবেন করেন। পরে আমি বলছি যে এখন আমি তো বড় হজে যাচ্ছি, এমনি এখানে টাকা পয়সা অনেক দেওয়া লাগতেছে, এখন কি করবো? পরে উনি বললো আমি ব্যবস্থা করতেছি। একটু পরে ফোন দেওয়া বলতেছে ফাইনাল, মক্কা মদিনায় এতেকাফ করা ফাইনাল, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে আজকে আবার জুনায়েদ আসার সময় বলছে জুনায়েদ কি করবো, তুমি কি করবা? বাজান জিজ্ঞাসা কি করবা? জুনায়েদকে এবার আমিও যাব। এবং আমরা মানে চারজনই একসাথে যাওয়ার নিয়ত করছি আর কি। তো সেই মক্কা মদিনা যেদিন থেকে এই গজলটা গাওয়া শুরু করলাম, কয়েকদিন পরেই আমাকে ব্রাহ্মণবাড়িয়ার একজন আলেম বলল আপনাকে আমি ওমরায় নিয়ে যেতে চাই। তো এই যে টাকা পয়সা তো লাগতেছে না, আল্লাহ নিয়ে যাচ্ছে। তো আসলে মদিনার প্রতি নবীর প্রতি টান থাকলে যাওয়া যায়, ঠিক না? যাওয়া যায়। তো এই গজলটা বলার পর যেহেতু যেতে পেরেছি, গজলটা গাবো, অনেক পুরাতন হয়ে গেছে যদিও, তারপরেও যেহেতু বাস্তবে অনেক ইস্যু নেই, মোবাইলে শুনছে, ঠিক না বে ঠিক? তাই গাইবো।
o modinar matire, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। o modinar matire, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনে কে মনে যাব সেখানে। o modinar matire, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। নবীজির দিদার নসিব করেন, পড়েন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের সামনে আলোচনা রাখবেন আমার অত্যন্ত প্রিয়।